কিন্তু এই বছরের মতো আবহাওয়া আমরা কোনোবার দেখিনি। এই দুদিন বৃষ্টি হচ্ছে, আমরা চাই লাগাতার বৃষ্টি হোক এবং বরুণ দেবতার জন্য আমরা চাতক পাখির মতো বসে আছি। এই
নিজেদেরকে চাতক পাখির সঙ্গে তুলনা জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির। আজ একুশে মে আন্তর্জাতিক চা দিবস উপলক্ষে জলপাইগুড়ি জেলার ক্ষুদ্র চা চাষিদের সংগঠনের পক্ষ থেকে একটি লোগো প্রকাশ করার পাশাপাশি আগামী নভেম্বর মাসে জলপাইগুড়ি জেলার চা শিল্পের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ডুয়ার্স চা সম্মেলনের আয়োজন করতে চলেছে। ডুয়ার্সের চাকে বিশ্বব্যাপী প্রচার ও প্রসারের উদ্দেশ্যে এই চা সম্মেলনের আয়োজন বলে জানান সমিতির সদস্যরা। সেই সাথে এবছর প্রকৃতির রোষে পড়ে কার্যত অসহায় হয়ে পড়া অবস্থার বর্ণনা দিয়ে সাংবাদিক সম্মেলনে নিজেদেরকে চাতক পাখির সঙ্গে তুলনা করলেন জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী। এই প্রসঙ্গে তিনি বলেন, করোনাকালের চেয়েও এবারের অবস্থা কঠিন। একদিকে জল নেই, আমরা চাতক পাখির মতো বরুণদেবের কাছে প্রার্থনা করছি জল দাও বলে। অন্যদিকে চা বাগানের ক্ষেত্রে অনুকূল তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এবং রাতে বৃষ্টি, দিনে রোদ, এই দুটির বড়ই অভাব দেখা দিয়েছে এবছর, যে কারণে এক কঠিন সময়ের মধ্য দিয়ে দিন কাটছে আমাদের। এখন ঠিকমতো বৃষ্টি না হলে উত্তরবঙ্গের চা শিল্পে এবছর বড় অর্থনৈতিক প্রভাব পড়তে চলেছে।
আজকে আন্তর্জাতিক চা দিবস একুশে মে, এই উপলক্ষে আজকে আমরা একটা বিশেষ মানে অনুষ্ঠান ঘোষণা করতে চলেছি। এটা আপাময় জলপাইগুড়িবাসী প্লাস উত্তরবঙ্গের জন্য একটা বড় মাইলস্টোন হতে চলছে। জলপাইগুড়িতে এই জলপাইগুড়ি জেলা যখন বাংলাদেশে ছিল বা পূর্ব পাকিস্তানে, সেই সময় আঠারোশো চুয়াত্তর সালে ইংরেজ সাহেব হাউটন সাহেব এখানে গাজলডোবাতে চা গাছ লাগিয়েছিলেন। আর এই বছর দু হাজার চব্বিশ, মানে দেড়শো বছর, জলপাইগুড়ি জেলার দেড়শো বছর পূরণ হচ্ছে এই বছর। সেটাকে স্মরণীয় করে রাখতে আমরা জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতি আগামী নভেম্বর মাসে একটা ডুয়ার্স টি কনক্লেভ আমরা চালু করব। এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে ডুয়ার্সের চা কোনো ব্র্যান্ড নেই। আপনি বিদেশে যান, দেশে যান বা আপনি কলকাতায় যান, কেউ ডুয়ার্সের চা বলবে না, সবাই বলবে আসামের চা বা দার্জিলিংয়ের চা। আমরা চাই জলপাইগুড়ির যে চা, যেটা ডুয়ার্সের চা, সেই চাটার একটা বিশ্ব জুড়ে বা দেশ জুড়ে একটা পরিচিতি লাভ করুক। এই জন্য আমরা দেশ বিদেশের ক্রেতা বিক্রেতাদের নিয়ে এবং চায়ের সাথে জড়িত যারা বিশেষজ্ঞ তাদের নিয়ে আমরা একটা ডুয়ার্স টি কনক্লেভ দু হাজার চব্বিশ নভেম্বর মাসে করব জলপাইগুড়ি জেলাতেই। সেটাই আজকে আমরা ঘোষণা করছি আন্তর্জাতিক চা দিবসের প্রাককালে। এবং এটা খুব আনন্দের বিষয় যে আমাদের জেলা যেহেতু চায়ের জেলা এবং চা চায়ের উপরই আমাদের জেলার সিংহভাগ মানুষ জড়িত, সুতরাং এই দায়িত্বটা এই জলপাইগুড়ির চায়ের দূত হিসাবে বা বাহক হিসাবে এই জলপাইগুড়ির যে লেগাসি চায়ের, এটা আমাদের দায়িত্ব নিতে হচ্ছে। আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি, যে এটা দায়িত্ব নেওয়া উচিত ছিল অন্যান্য সংস্থাগুলোর, কিন্তু তারা নিলেন না। কিন্তু যেহেতু উত্তরবঙ্গের বা পশ্চিমবঙ্গের উৎপাদনের পঁয়ষট্টি শতাংশ এখন ছোট চা বাগান থেকে আসে এবং ভবিষ্যতের উত্তরবঙ্গের চা শিল্পের ধারক বাহক আমরাই, ক্ষুদ্র চা চাষিরাই, সেজন্য সেই দায়িত্ব নিয়ে আমরা নভেম্বর মাসে আমাদের প্রিয় জেলার চাকে আমরা বিশ্বের বাজারে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের এই প্রয়াস। এর জন্য সবচেয়ে আদর্শ হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা হলে চায়ের উৎপাদনটা ভালো হয়। আর চায়ে দরকার হচ্ছে রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি আর দিনের বেলা রোদ, এটা হচ্ছে চায়ের জন্য একদম অনুকূল।
কিন্তু বর্তমানে জল মাঝে মধ্যে আবহাওয়ার।
আবহাওয়া না, আমরা গত পঁচিশ বছর ধরে এই চা শিল্পে আছি, কিন্তু এই বছরের মতো আবহাওয়া আমরা কোনোবার দেখিনি। এবং এই বছর কোভিডের সময় তো তাও উৎপাদন কম ছিল তেতাল্লিশ দিন, কিন্তু দাম ছিল ভালো। এই বছর একটা অদ্ভুত মানে সময়, যে সময় পাতার উৎপাদনও নেই, পাতার দামও নেই, আর জলের জন্য বা এই জলের জন্য হাহাকারভাবে আছি। এই দুদিন বৃষ্টি হচ্ছে, আমরা চাই লাগাতার বৃষ্টি হোক এবং বরুণ দেবতার জন্য আমরা চাতক পাখির মতো বসে আছি। এই বছর যে গত সাড়ে সাত মাস পরে বৃষ্টি হলো এবং তার ফলে যে আর্থিক ক্ষতির আমরা সম্মুখীন হয়েছি তা বিরল ঘটনা। এবং এভাবে যদি চলতে থাকে আমার মনে হয় উত্তরবঙ্গের ক্ষুদ্র চা চাষে একটা বড় অর্থনৈতিক প্রভাব কিন্তু পড়বেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.